খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন, মুকুল রায়কে অ্যালকেমিস্ট মামলায় ডেকে পাঠালো ইডি, দিল্লিতে তলব নিয়ে কি বললেন পুত্র শুভ্রাংশু। সন্দেশখালী ঘটনায় কমিশনের নজরে এবার পুলিশ ও প্রশাসন। সঙ্গে মোবাইল থাকলেই বাতিল পরীক্ষা, নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। বামেদের বসিরহাট এসপি অফিসে অভিযানের ধুন্ধুমার, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সুজন চক্রবর্তীদের। এবার জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেলে নতুন আসছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে সবাই একটা লাইক করে দিন। এবার মুকুল রায়কে তলব করলো ইডি। ইডির সূত্রের খবর, অ্যালকেমিস্ট মামলায় বিধায়ককে ডেকে পাঠানো হয়েছে। এই মামলায় প্রায় উনিশশো কোটি টাকার আর্থিক তছরূপের অভিযোগ ওঠে। শুক্রবার দিল্লিতে ইডির দপ্তরে ডেকে পাঠানো হয়েছে বলে এমনটাই খবর। তবে এই সপ্তাহে শুক্রবার না আগামী সপ্তাহের তা এখনও স্পষ্ট হয়নি। ইডির তলব নিয়ে মুকুল রায়ের পুত্র শুভ্রাংশু রায় বলেন, বাবার শারীরিক অবস্থা ভালো নয়, তিনি কিছুই মনে রাখতে পারেন না, তার পক্ষে দিল্লিতে যাওয়া সম্ভব নয়। তবে ইডি আধিকারিকরা যদি বাড়ি এসে জিজ্ঞাসাবাদ করতে চান তাহলে সব রকম সহযোগিতা করা হবে। অ্যালকেমিস্ট মামলায় এর আগেই গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন তৃণমূল সাংসদ কেডি সিং। ইডির সূত্রের খবর, তারই সংস্থা ছিল অ্যালকেমিস্ট ইনফ্রা রিয়ালটি। সেই সংস্থার বিরুদ্ধে লগ্নিকারীদের কাছ থেকে বেআইনিভাবে টাকা তোলার অভিযোগের মামলা হয়েছিল। ইডি দু হাজার ষোলো সালে মামলা দায়ের করে তদন্ত শুরু করে। অভিযোগ ছিল যে সেবির অনুমতি ছাড়াই ওই সংস্থাটি লগ্নিকারীদের থেকে এক হাজার নশো ষোলো কোটি টাকা তুলেছে। এবার সন্দেশখালীর ঘটনা নিয়ে কমিশনের নজরে পুলিশ প্রশাসন। গত পাঁচই জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে পাঠানোর কাজ শুরু হয়েছে। দিল্লির নির্বাচন সদনে হওয়া প্রশিক্ষণ পর্বে আইন শৃঙ্খলা নিয়ে কমিশনের কড়া মনোভাবের ইঙ্গিত পেয়েছিলেন রাজ্যের জেলা শাসকেরা। যে ব্যাপারে কোনো গাফিলতি কমিশন যে বরদাস্ত করবেন না, মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার তা ঠারে ঠোরে বুঝিয়ে দিয়েছিলেন বলে সংশ্লিষ্ট মহলের দাবি। ফলে প্রশাসনিক সূত্রের অনুমান, সন্দেশখালীর ঘটনার পর এ রাজ্যে পুলিশ এবং প্রশাসনের ভূমিকা কমিশনের আতশকাচের তলায় আসতে চলেছে। গত পাঁচই জানুয়ারি থেকে প্রতি সপ্তাহে রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতির তথ্য জাতীয় নির্বাচন কমিশনকে পাঠানোর কাজ শুরু হয়েছে। উল্লেখ, সেদিনই রেশন বন্টন দুর্নীতিতে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে হানা দিতে গিয়ে চূড়ান্ত হেনস্থা হয়ে ফিরতে হয়েছিল ইডি অফিসার এবং কেন্দ্র বাহিনীর জওয়ানদের। প্রসঙ্গত, ওই দিন থেকেই প্রতিটি জেলার প্রশাসনগত নভেম্বর ডিসেম্বর সময়ের সেই আইন শৃঙ্খলার তথ্য প্রতি সপ্তাহে পাঠাচ্ছেন নির্বাচন সদনে। প্রশাসনিক পর্যবেক্ষকদের মতে তাতে সন্দেশখালীর দুই ঘটনার উল্লেখ থাকা উড়িয়ে দেওয়া যায় না। প্রথমটি শাহজাহান শেখের বাড়ির তল্লাশি চালাতে গিয়ে ইডির হেনস্থা। দ্বিতীয় ঘটনা নানা অত্যাচারের অভিযোগে সরব হয়ে পথে নেমেছেন সেখানকার সাধারণ মানুষ। পরিস্থিতি হয়েছিল অগ্নিগর্ভ। দুই ঘটনায় নিয়ে পুলিশের ভূমিকা প্রশ্নের মুখে। অন্তরাল থেকে প্রায় নিয়মিত নানা বার্তা দেওয়ার অন্যতম মূল উপযুক্ত শাহজাহানকে এখনও কেন পুলিশ ধরতে পারেনি প্রশ্ন উঠেছে তা নিয়েও। ফলে ভোটের আগে এই পরিস্থিতি রাজ্য প্রশাসনের অন্দরমহলে স্বস্তি দিচ্ছে না। অভিজ্ঞ আধিকারিকদের অনেকে মনে করিয়ে দিচ্ছেন, সন্দেশখালীর পরিস্থিতির সামাল দেওয়ার প্রশ্নে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিভিন্ন সময়ে কড়া বার্তা শোনা গিয়েছে কলকাতার হাইকোর্টের তরফ থেকেও। এই অবস্থায় আজ বৃহস্পতিবার নির্বাচনের সঙ্গে যুক্ত সব জেলা কর্তাদের বৈঠকে ডেকেছেন মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব। সূত্রের অনুমান, কমিশন কর্তাদের সঙ্গে মূল বৈঠকের আগে সেটি হবে প্রস্তুতি সংক্রান্ত। তাতে ভোট পরিকাঠামো প্রস্তুতি যেন যেমন আলোচ্য বিষয় যেমন হবে, তেমনি আইন শৃঙ্খলা ও তার রিপোর্টও আলাদাভাবে গুরুত্ব পেতে পারে। এই খবরগুলি শুনে আপনি আপনার ব্যক্তিগত মতামত ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার দুই দিন আগে চোদ্দোই ফেব্রুয়ারি এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। প্রশ্ন ফাঁস, টুকলি অথবা অপ্রীতিকর ঘটনা রুখতে বিশেষ নির্দেশিকা জারি করা হয়েছে। চলতি বছরে মাধ্যমিক পরীক্ষার একাধিক অপ্রীতিকর ঘটনা ঘটেছে। কোনো কেন্দ্র থেকে মোবাইল সহ পরীক্ষার্থী ধরা পড়েছে, আবার কোথাও পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টার মধ্যে প্রশ্ন ফাঁস হয়েছে। তাই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে এই ঘটনা রুখতে নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকায় বলা হয়েছে, পরীক্ষার সময় সঙ্গে মোবাইল থাকলেই পরীক্ষা বাতিল করা হবে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি সুজন চক্রবর্তীদের। সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে অন্যায়ভাবে গ্রেপ্তারি এবং সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বসিরহাটের মহামিছিলের ডাক দিয়েছিল সিপিএম। এসপি অফিস ঘেরাও অভিযানে ধুন্ধুমার। সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে গ্রেপ্তারির প্রতিবাদে বসিরহাটের এসপি অফিসে ঘেরাও অভিযান ডাকেছিল বামফ্রন্ট। সেই মিছিল ঘিরে ধুন্ধুমার কাণ্ড দেখল বসিরহাট। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এবং দলনেতা নিরাপদ সর্দার গ্রেপ্তারের বিরোধিতা করে বৃহস্পতিবার পথে নামে বসিরহাটের বামপন্থীরা একাংশ। নেতৃত্ব দিয়েছিলেন সিপিএমের নেতা সুজন চক্রবর্তী। মিছিল আটকাতে পুলিশ জায়গায় জায়গায় ব্যারিকেড রেখেছিলেন পুলিশ। সিপিএম কর্মী সমর্থকরা সেই ব্যারিকেড ভেঙে এসপি অফিসের কাছাকাছি পৌঁছে যান। তাতে বিশৃঙ্খলা তৈরি হয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি জড়িয়ে পড়েছেন সুজনরা। পরিস্থিতি এমন হয় যে বাম নেতৃত্বকে হ্যান্ড মাইক নিয়ে কর্মী সমর্থকদের শৃঙ্খলা রক্ষা করতে বলা হলো। পুলিশের বাধা পেয়ে পথেই বসে পড়েন বাম কর্মী সমর্থকেরা। পুলিশকে আক্রমণ করে সেখানে সুজন বলেন, এখানে পুলিশের যে বাহিনী আছে তারা শাহজাহানকে খুঁজে পায় না, শিবু হাজরাকে খুঁজে পায় না। এই পুলিশ অপরাধীদের ছেড়ে রাখে, টাকার হিস্সা পায়। সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।